সর্বভারতীয়জয়েন্টএন্ট্রান্স জেইই মেন্সের দ্বিতীয় সেশনেও টপার বঙ্গকন্যা বাংলার দেবদত্তা মাঝি। দেবদত্তা কাটোয়া দুর্গাদাসী চৌধুরানী গার্লস হাই স্কুলের ছাত্রী। 2023-এর মাধ্যমিকে প্রথম হন দেবদত্তা মাঝি। 24 জন টপারের মধ্যে রয়েছেন বাংলার অর্চিষ্মান নন্দীও। অর্চিষ্মানের সর্বভারতীয় র্যাঙ্ক 13। দেবদত্তা অর্চিষ্মান সর্বভারতীয়জয়েন্টএন্ট্রান্সের দ্বিতীয় সেশনে 100-য় 100 পেয়েছে। দেবদত্তা ব্যাঙ্গালোর আইআইএসটিতে গণিত নিয়ে পড়তে চান। ইসরোয় মহাকাশ গবেষণা করার ইচ্ছে তার।
গতকাল জেইই মেন্সের সেশন 2 এবং কম্বাইন্ড জেইই মেন্সের রেজাল্ট বেরিয়েছে। তো আমার অল ইন্ডিয়া র্যাঙ্ক AIR 13, আমি 100 পার্সেন্টাইল পেয়েছি এবং আমি ওয়েস্ট বেঙ্গল টপার।
কেমন লাগছে?
ভালো লাগছে।
তুমি যখন পরীক্ষা দিয়েছিলে তখন আশা করেছিলে যে এরকম সাফল্য আসবে?
হ্যাঁ, সেশন 2 হওয়ার পর আমি বুঝতে পেরেছিলাম যে আমার স্কোর 290 থেকে 300-এর মধ্যে থাকবে। তো স্কোর সম্বন্ধে আমার ধারণা ক্লিয়ার ছিল, কিন্তু কত পার্সেন্টাইল হবে আমি জানতাম না। আমার বাবা, আমার মা, আমার দাদু এবং আমার সমস্ত টিচারদের এটা কম্বাইন্ড এফর্ট যে আমার রেজাল্ট ভালো হয়েছে।